এত বড় রঙ্গ জাদু এতো বড় রঙ্গ চার মিঠে দেখাতে পারো যাব তোমার সঙ্গ বরফি মিঠে জিলাবি মিঠে মিঠে শোন পাপড়ি তাহার অধিক মিঠে কন্যা কোমল হাতের চাপড়ি এত বড় রঙ্গ জাদু এতো বড় রঙ্গ চার সাদা দেখাতে পারো যাব তোমার সঙ্গ খির সাদা নবনী সাদা সাদা মালাই রাবড়ি তাহার অধিক সাদা তোমার স্পষ্ট ভাষার দাবড়ি এ তো বড় রঙ্গ জাদু এ তো বড় রঙ্গ চার দেখাতে পারো যাব তোমার সঙ্গ উচ্ছে পলতা পলতাতিত তিতো নিমের সুক্ত তাহার অধিক তিত যাহা বিনি ভাষার উক্ত এতো বড় রঙ্গ জাদু এতো বড় রঙ্গ চার কঠিন দেখাতে পারো যাব তোমার সঙ্গ লোহা কঠিন বস্ত্র কঠিন নাগড়া জুতোর তলা তাহার অধিক কঠিন তোমার বাপের বাড়ি চলা এত বড় রঙ্গ জাদু এতো বড় রঙ্গ চার মিথ্যে দেখাতে পারো যাব তোমার সঙ্গ মিথ্যে ফেলকে ভূতের হাঁচি মিথ্যে কাঁচের পান্না তাহার অধিক মিথ্যে তোমার সুরের কান্না